গাইজ, আজকে আমরা এ থেকে জেড পর্যন্ত 26টি অক্ষরের চ্যালেঞ্জ করতে যাচ্ছি, সেটা আবার ফ্রি ফায়ারে। যেমন ফ্রি ফায়ারের এতে একে, বিতে ব্যাগ, এরকম চ্যালেঞ্জ আমরা করতে যাচ্ছি। এখন আমরা ল্যান্ডিংও করতে পারবো না, এর কারণ হচ্ছে এখানে ল্যান্ডিং এর এখানে ই দিয়ে শুরু রয়েছে, ইজে। তো আমাদেরকে এ দিয়ে শুরু হওয়া অক্ষরের জিনিস ছাড়া অন্য কিছু নিলে আমাদের এই চ্যালেঞ্জটি ভেঙে যাবে।
A few moments later.
Guys, আমি নেমে পড়েছি আর আমাদের প্রথম অক্ষর এ, আমাদের একে খুঁজতে হবে। কিরে ভাই, একে গান গাইজ, না আমার সঙ্গে সঙ্গে একে গান পেয়ে গেছি, কি ভাগ্য আমার। এই চ্যালেঞ্জটা তো আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের বিতে ব্যাগ খুঁজতে হবে। তো চলো আমরা ব্যাগ খুঁজি। এদিকে তো আশেপাশে ব্যাগ থাকার কথা। গাইজ, কাটানারা আবার হাতে আসলো কেন? আমাদের বি, প্রথমে বি অক্ষর দিয়ে শুরু হওয়া জিনিস নিতে হবে। তো আমি একমাত্র ব্যাগে দেখতেছি, আরও অনেক কিছু আছে, কিন্তু আমি ব্যাগটা গাইজ এই যে সামনের দিকে একটা ব্যাগ পেয়ে গেছি গাইজ। এ এবং বি দুটোই তো কমপ্লিট হয়ে গেল। গাইজ, এবার সিতে কয়েনও হয় আবার কারও হয়, তো আমরা কারটাই নিব। এই যে আমাদের চোখের সামনেই চলে এসেছে কার, তো আমরা কারটা নিয়ে 3 নাম্বার চ্যালেঞ্জটি কমপ্লিট করে ফেলি। কারে চড়ে গেলাম গাইজ। এটা হচ্ছে আমাদের BMW কার নাকি, হ্যাঁ নাকি ল্যাম্বরগিনি। যাই হোক গাইজ, আমরা 3 নাম্বার চ্যালেঞ্জটিও কমপ্লিট করে ফেলেছি। গাইজ, এবার আমাদের ডি দিয়ে কিছু নিতে হবে। তো ডি তে কি হয়, ড্রপ, হ্যাঁ ড্রপ হয়। তো এদিকে কোথায় যাইতেছি আমি ঘুরে যাই। আমি নামার সময় ওখানে প্রথমে একটা ড্রপ দেখেছি, তো ওখানে আমি যাবো এখন। এদিকে তো ছিল এই যে সামনে গাইজ, এই যে ড্রপটা এখানে রয়েছে, এটা লুট করলে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। তো আমরা ডি তে গাইজ ড্রপ এখন লুট করব। কি রে লুটগুলো কই? এই যে গাইজ ডি তে আমরা ড্রপ লুট করে ফেললাম, তো আমাদের ডি চ্যালেঞ্জটি কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের ই দিয়ে মানে জিনিসগুলো খুঁজতে হবে। প্রথম অক্ষর ই দিয়ে গাইজ কি হয়, ইনহেলার হয়। হ্যাঁ দেখি অ্যাড্রপের ভেতর ই দিয়ে শুরু হয় নাই কি দিয়ে। গাইজ এটা তো আই দিয়ে শুরু হয়, ইনহেলার। গাইজ ইতে তো আমি কিছুই বুঝতে পারতেছি না, ই দিয়ে কি রয়েছে আমি তো খুঁজে পাইতেছি না ইতে কি আছে। গাইজ আমি ই দিয়ে তো কিছুই খুঁজে পাইতেছি না। তো যাই হোক, আবার সিতে কয়েন, এই যে কয়েনটাও কালেক্ট করে নিলাম, কিন্তু আমি ই দিয়ে তো কিছুই খুঁজে পাইতেছি না। গাইজ সামনে দিকে এনিমি একটা লাগাইতে হবে, গাড়িতে গাড়ি দিয়ে লাগলো না গাইজ, ও গাড়িতে উঠলো। এখন কি করা যায়, ওই গাড়ি না নেমে গিয়েছে, আমিও নামলাম। তো এই লাগ রে হেড লাগ, গ্লোয়াল ফেলাইছি গাইজ, পিছন থেকে আবার মেরে দিল গাইজ। গাইজ এ থেকে তো ডি পর্যন্ত আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলাম, কিন্তু ইতে এসে গাইজ আমি কিছুই খুঁজে পাইতেছি না। ইতে কি হয় গাইজ তোমরা একটু আমাকে কমেন্টে বলো, কারণ আমি তো কিছুই বুঝতে পারতেছি না ইতে ফ্রি ফায়ারে কি আছে। তো গাইজ আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে এন্ড এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।